তো হ্যালো গাইজ, কেমন আছো? আজকে তোমাদের দেখাবো মাইনক্রাফটের কিভাবে প্লেন বানায়। Let's go. তো প্রথমে আমাদের ইয়ে করতে হবে, এই যে একটি ব্লক লাগবে, সেই ব্লকটা হচ্ছে এরে এই যে এই ব্লকটা লাগবে, আর এই যে ব্লক লাগবে, আর আর সিঁড়ি লাগবে, এই যে এটা। Let's go. আর এটা লাগবে কি জানি একটি পচা পচি। Let's go. পরে আর কি লাগে? আর কিছু লাগবে, স্লাইম লাগবে। স্লাইম এনে এই যে চলো। তো প্রথমে আমাদের উপরে যেতে হবে। এই যে প্রথমে আমাদের এই যে হয়ে গিয়েছে। তো আপনারা যত দূর ইচ্ছে, যত উপরে উপরে ইচ্ছে অত উপরে দিতে পারবেন।
अच्छा।
তো এই জায়গায় এত বড় দিয়ে, তারপর এরকম দিয়ে এরকম দিয়ে, তারপর চলো এরকম দিয়ে আমাদের বানাতে হবে এটা এরকম দিয়ে, তারপর স্লাইম দুই ব্লক দিয়ে, তারপরে এটা এই জায়গায় দিয়ে, তারপরে এটা এই জায়গায় দিয়ে, তারপর আমাদের এক দুই তিন চার ব্লক দিতে হবে। তারপর এই জায়গায় ব্লক কাটতে হবে। তো এখন আমাদের এই ব্লকটা দিয়ে, তারপর এই ব্লকটা দিতে হবে, তারপর স্লাইম ভেঙে নেব, তো হয়ে যাবে। তো তারপর আমরা এরকম দিয়ে, তারপর এদিকে দুই ব্লক দিয়ে দেব, এক দুই। তো এখন আমাদের এই ব্লকটা দিতে হবে। এই যে হয়ে গিয়েছে প্লেন। দাঁড়ান ভাই, কি হচ্ছে, উল্টা হয়ে গেছে, আবারও উল্টা হয়ে গেছে, বাল্য। চলো আমি এখন এদিক দিয়ে ইয়ে করতে হবে, তারপর এদিক দিয়ে বাটল সিঁড়ি দিয়ে এই যে। তো এই দেখেন আমার প্লেনটা কেমন হচ্ছে সেটা অবশ্যই আপনারা কমেন্টে বলবেন। এই দেখে ভাই, এই দেখো আসছে প্লেন, এই যে চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন প্লেন।
তো আমরা প্লেনে কোথায় যেতে পারবো প্লেনে করে? তো গাইস এই দেখেন ভাই, গাইস এই দেখো ভাই, দেখো ভাই, দেখো। চলো let's go, let's go, চলো চলো, let's go, প্লেনে করে যাব, let's go. ভাই দেখো, ভাই দেখো, আমরা হয়ে গেছে। তো চলো আমরা আর আর একটা যাই, ওই আইল্যান্ডে আবার যাব। এ চলো যাই যাই যাই। আমি একটি জিনিস দেখাবো আপনাদের। এরকম দিয়ে আমি ইলেকট্রিক দিয়ে উড়বো, রকেট দিয়ে। তো প্রথমে আমাদের এটা পড়তে হবে, তারপর রকেট টানতে হবে সবার প্রথমটা, তারপর এরকম দিয়ে, তারপর ভাই লাইটটাই পড়ে ভাই, ইলেকট্রিক আমি পড়েছি না ভাই। তো এখন আমাদের উড়বো। ভাই দেখো, ভাই দেখো, আমি উড়ছি ভাই, দেখো ভাই দেখো, let's go. তো চলো আমি আবার উড়বো, let's go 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 go. তো চলে আসছি। এখন আমি কি করব সেটা আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। তো আজকের ভিডিও এখানেই থাকবে। এই ভিডিওতে সবাই লাইক সাবস্ক্রাইব একশো কোটি সাবস্ক্রাইব করে দেন।
नहीं।
সবাইকে বাই বাই আজকের পাটে।